ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা ও পৌর শাখা কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম থেকে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে 21শে নভেম্বর শুক্রবার বিকেলে মাওলানা মোহাম্মদ আব্দুর রবের সভাপতিত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী ও পৌর শাখা কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক আশরাফ আলী আকন্দ, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ 25 কুড়িগ্রাম 1 আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ 1-এর মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ হারিসুল বারী রনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট হাসিবুল ইসলাম, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ। বক্তব্য রাখেন GM Ansar Ali royal, সভাপতি ইসলামী শ্রমিক আন্দোলন কুড়িগ্রাম উত্তর জেলা, আলহাজ মাওলানা হাবিবুল্লাহ জিহাদি, সদর বামুক জেলা শাখা কুড়িগ্রাম, আলহাজ শাহজাহান আলী, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখা কুড়িগ্রাম, আলহাজ আজহার আলী বিএসসি, আহ্বায়ক নির্বাচন পরিচালনা কমিটি নাগেশ্বরী উপজেলা প্রমুখ। উক্ত কর্মী সমাবেশে নাগেশ্বরী পৌরসভার 9টি ওয়ার্ডের হাতপাখার কর্মী ছাড়াও ভুরুঙ্গামারী উপজেলার হাতপাখার নেতাকর্মী ও নাগেশ্বরী উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সমাবেশে অংশগ্রহণ করে। বক্তারা হাতপাখার প্রার্থী আলহাজ হারিসুল বারী রনিকে হাতপাখা মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠানোর আহ্বান জানান।